কি হয়েছে আপু এখানে?
বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে। আমি এখন এই বাচ্চা নিয়ে কিভাবে বাঁচবো, কি করব?
বুঝতে পারছি আপনি প্রেগনেন্ট, কিন্তু আপনার বয়ফ্রেন্ড এই কাজটা কেন করলো?
সবই ঠিক ছিল ভাইয়া, আমি জানি যে আমি প্রেগনেন্ট। ও আমাকে বলছে তুমি একদমই চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, তোমাকে অ্যাবর্ট করতে হবে না। আমি এমন করে করে লাস্ট এক মাস ও আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, কিচ্ছু খবর রাখে নাই। এখন আমি কিভাবে বলবো যে এই বাচ্চার বাবাকে সমাজ আমাকে মেনে নিবে না ভাইয়া।
আচ্ছা আপু, আপনি কোনো চিন্তা করবেন না।
ভাইয়া আপনি দায়িত্ব নেবেন মানে আপনি কিভাবে দায়িত্ব নেবেন?
মানে হচ্ছে এই বাচ্চার ভরণ পোষণ থেকে।
কিন্তু কিন্তু সব থেকে বড় কোয়েশ্চেন যেটা, এই বাচ্চার বাবা, এই বাচ্চার বাবা যখন কেউ জিজ্ঞেস করবে যে এই বাচ্চার বাবার কোনো উপায় নেই বাচ্চার।
আপু কোনো চিন্তা করার দরকার নেই। কেউ যদি জিজ্ঞেস করে এই বাচ্চার বাবাকে, আপনি আমার কথা বলে দিয়ে। আপনি তো আমার বোনের মতো, আমার নিজের বোন নাই, আমি তো দায়িত্বটা নিতে পারি, তাই না?
ভাইয়া আমি তো ভেবেইছিলাম হয়তো আমার ভাইয়া অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
এই, তুমি প্রেগন্যান্ট মহিলার সাথে কি করছো? চালা গেলে এরকম একটা নোংরা কাজ করতে?
আরে আপনি কে? আর আপনি ওনার সাথে এত খারাপ ব্যবহার কেন করতেছেন?
আমি আমি ওর ওয়াইফ।
কথাটা শোনো।
আমি আর কোনো কিছু বুঝতে চাই না।
আপু প্লিজ আপনি এমনটা করে ওনাকে বলবেন না। আর উনি বাচ্চা।
আচ্ছা বলেন।
কি হয়েছে আপু?
আমি প্রেগনেন্ট, আমার বাচ্চা হবে। বাচ্চার বাবাকে আমার তো কোনো অ্যান্সার নেই। আমি তো বলতে পারবো না যে এই বাচ্চার বাবাকে, এই বাচ্চা নিয়ে আমি সমাজে কিভাবে বাঁচবো।
করেছো, আর আমি তোমাকে না জানি কত কথা শুনিয়েছি। আমার তো উল্টা তোমার উপর গর্ববোধ করা উচিত। আমি তোমাকে স্যালুট জানাই। আর আমাদের বাসার সামনে, আপনি এখন থেকে আমাদের সাথেই থাকতে পারেন।
ধন্যবাদ আপু। আর আপনি শুধু শুধু এই মানুষটাকে ভুল বুঝেছেন, আসলে উনি
বাসা চলো চলো।
যার জন্য আজকে আমার এই অবস্থা। ও আমার সাথে চিট করছে আপু। আমি যে প্রেগনেন্ট, আমার বাচ্চা।
এই তোকে পারিবারিক শিক্ষা দিয়েছি।
ভাইয়া, ভাবি, আমি
একদম চুপ।
ভাইয়া আমাকে মাফ করে দাও। আমি মানছি, আমি মানছি অপরাধ করেছি, ওর সাথে আমার রিলেশন ছিল।
চল, আর একটা কথা বলবি না। তুই যদি সত্যিকারের মানুষ হয়ে থাকতি তাহলে ওর কথা এসে আমাদেরকে চল, বেরা বেরা আমার বাসা থেকে বেরা।
স্যার দেখুন, এখানে আমি সবকিছু লাইন আপ করে দিয়েছি। তোর এত বড় সাহস, তুই
দেওয়ার জন্য, এর জন্য আমি আপনার কি দিছি?
কি তোকে একজনে বলবে নদীতে ঝাঁপ দিতে, আর তুই নদীতে ঝাঁপ দিবি? এই বল, তুই নাম বলতে পারবি না, তুই নাম বলতে পারবি না। তুই নাম না বললে না আমি এক্ষুনি পুলিশকে কল করবো।
ম্যাডাম ম্যাডাম আপনার আল্লাহর রাস্তায়
স্যার জাস্ট আ মিনিট, আমি একটু বাইরে থেকে আসতেছি, ওর খবরটা নিয়ে আসি। চল বাইরে চল।
জিগাইলে আমি কইতে পারব না, কিন্তু যে কিস করতে কইছে সে আমার অনেকগুলো টাকা দিছে,
আই সত্যি করে বল, এতগুলো টাকা তোকে কে দিয়ে?
এক লক্ষ টাকা দিছে। আর হ্যাঁ, সে এই কথাটাও কইছে যদি আপনি তার নাম না জিগান তাহলে এর অর্ধেক টাকা আপনি নিতে পারবেন। এখন আপনি
সরি স্যার।
কোনো অসুবিধা নেই।
স্যার বলুন তো আমার প্রেজেন্টেশন কেমন ছিল?
আপনার প্রেজেন্টেশন আমার খুব, আমি এই প্রজেক্টে ইনভেস্ট করতে পারছি না।
কিন্তু কেন স্যার? আমার সবকিছু ওকে আছে, বাট আপনি এখন এই মুহূর্তে তো আপনি সিদ্ধান্ত চেঞ্জ করতে পারেন
দিল। আপনি তার কাছে কে আপনাকে চুমু দিতে বলেছে সেই নামটা জানতে চাইলেন, কিন্তু আপনার পিয়ন সেই নামটা মানে আপনি জানতে চান?
কেন?
তাহলে শুনুন। দারোয়ান ভাই, আপনি আমার একটা কাজ করে দিতে পারবেন?
ঠিক আছে স্যার।
আর শুনেন, ওই যে ম্যাডাম আছে না, আমি ওখানে বসে আছি, আপনি আমার সামনে গিয়ে ম্যাডামের গালে একটা চুমা দিবেন। টাকা অনেক টাকা। আর শুনেন, ম্যাডাম যদি বলে এই চুমাটা কে দিতে বলছে, আপনি আমার নাম বলবেন না। করেন, অসুবিধা নাই। আপনি সামান্য পঞ্চাশ হাজার টাকার লোভে পড়ে নিজের ইজ্জত ইনভেস্ট করব। ধরুন আপনাকে যদি কেউ এর চাইতেও বেশি টাকা অফার করে, তখন তো আপনি আমার এই প্রজেক্টে, আমি তো অসুবিধায় পড়ে যাব। কাজেই ম্যাডাম, আমি এত বড় রিস্ক নিতে পারি না।
সরি স্যার, প্লিজ একটা সুযোগ দিন।
বিজনেস চলে কিছু নীতিমালা অনুসরণ করে, এখানে আবেগের কোনো স্থান নেই। সো এটাকে আমি নিয়ে গেলাম। ভালো থাকবেন।